মল্লিক। আজকে অটলজির জন্মদিন, সেই উপলক্ষে আমাদের এখানে একজন
আজকে অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মদিন উপলক্ষে আমরা এখানে এসে সমাবেত হয়েছি। আমরা যারা অটলজি থেকে শুরু করে আমরা যারা স্বয়ংসেবক সংঘের উত্তরসূরি, আজকে সারা পৃথিবীতে ইসলামিক অনগ্রসনের জন্য যে সমস্ত সংগঠন একশো চুয়াল্লিশটার উপরে সংগঠন চেষ্টা করছে এই হিন্দু সংস্কৃতিকে ধ্বংস করার জন্য, একমাত্র রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের তাদের চিন্তাভাবনা, জাতীয়তাবোধ এবং হিন্দু সংস্কৃতিকে রক্ষা করার যে প্রচেষ্টা চলছে দীর্ঘ একশো বছর মানে হতে চলল। উনিশশো পঁচিশ সাল থেকে যাত্রা শুরু হয়েছিল, বর্তমানে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ একশো বছর মানে পূর্ণ হয়ে সেই একশো বছর পালন করার আমাদের সমস্ত জায়গায় যে হিন্দু সম্মেলন থেকে শুরু করে যে কার্যক্রম চলছে, অর্থাৎ হিন্দুদের রক্ষা করার জন্য একটাই সংগঠন আছে যার নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যাকে আমরা বিশেষ করে মুসলিম সংগঠন, মুসলিমদের রক্ষা করার জন্য, মুসলিম অনগ্রসন প্রতিষ্ঠা করার জন্য, পৃথিবীতে মুসলিম শাসন প্রতিষ্ঠা করার জন্য একশো চুয়াল্লিশটার উপরে সংগঠন কাজ করছে। এবং আমাদের এই ভারতবর্ষটাকে আগামী দিনে আবার ইসলামিক কারণ যে প্রচেষ্টা চলছে সেটাকে যদি একমাত্র প্রতিহত করতে পারে, তাহলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রত্যেকের মধ্যে যদি জাতীয়তাবোধ, দেশত্ববোধ, হিন্দু সংস্কৃতিবোধ যদি না জাগে, তাহলে আমরা ভারতবর্ষকে আগামী দিনে ধরে রাখতে পারবো না।
আমি আমি আপনার কাছে একটা প্রশ্ন আছে, আমি বলতে চাইছি যে আজকে যে সমাজ, যে ধরুন যুব সমাজ, বাড়ির ছোট ছোট বাচ্চারা আছে, আপনার কি মনে হয় না যে এই হিন্দুত্বর জন্য বা দেশ সেবার জন্য প্রত্যেক বাড়ির মানুষদেরকে, বাচ্চাদেরকে এই আরএসএস এ যাওয়া উচিত দেশ সম্বন্ধে ভালোবাসা জানার জন্য?
এটা অনুরোধ। বিষয়টা হচ্ছে দোষটা এদের নয়, দোষটা হচ্ছে আমাদের যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়, স্বাধীনতার পরে যাদের উপরে ভারতবর্ষের মানুষ ভরসা করেছিল, যাদেরকে একসময় বলা হতো হিন্দুদের দল, সেই কংগ্রেস। এই মুসলিম লীগ একসময় কংগ্রেসকে বলতো এরা হিন্দুদের দল। আজকে যারা বিজেপিকে হিন্দুদের দল বলছে, তৎকালীন স্বাধীনতার পূর্বে কংগ্রেসকে বলা হতো হিন্দুদের দল। এবং স্বাধীনতার পরে পরিকল্পনা করে জওহরলাল নেহরু এবং তৎকালীন যাকে আমরা মহাত্মা বলি, এই গান্ধীর চক্রান্তে তৎকালীন স্বাধীনতার পরে হিন্দু সংস্কৃতিকে ধ্বংস করার যে প্রয়াস এবং পরিকল্পনা, সেই কারণে স্বাধীনতার পরে এখানে মাদ্রাসা খোলার অনুমতি আছে, এখানে চার্চ খোলার অনুমতি আছে, খ্রিস্টান স্কুল পড়ানোর অনুমতি আছে, মুসলিম সংস্কৃতি কোরআন পড়ানোর অনুমতি আছে সরকারি খরচায়। কিন্তু হিন্দুদের জন্য যে সংস্কৃতির যে কেন্দ্র, সেটা খোলার কোনো অনুমতি এখানে নাই। আমরা যখনই হিন্দুদের কোনো কথা বলতে যাই তখনই সেখানে বলা হয় সাম্প্রদায়িক। কিন্তু এটা ভারতবর্ষ হিন্দুদেরই দেশ ছিল, পূর্বপুরুষ হিন্দুদেরই ছিল। সেই হিন্দুদের দেশে এসে আট ছশো বছরের মতন মুঘলরা অত্যাচার করে আমাদেরকে শাসন করেছে, পরবর্তীকালে ইংরেজরা দুশো বছর শাসন করেছে, কিন্তু আমরা যে খণ্ডিত স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, স্বাধীনতা অর্জন করার পরে একদম পরিকল্পনা করে যে আগামী এক দেড়শো বছরের মধ্যে যাতে আবার এই ভারতবর্ষ সেই মুঘলদের রাজত্বে চলে যায়, সেই কারণে এই সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি ধ্বংস করার যে চক্রান্ত চলছিল, আজকে যদি অটল বিহারী বাজপেয়ী না আসতেন, আজকে যদি রাষ্ট্রীয় স্বয়ংসেবক যদি গঠন না হতো এবং ধীরে ধীরে পরিবর্তনের মধ্য দিয়ে আজকে এই জায়গায় আমরা আসতে পারতাম না। তাই আজকে নরেন্দ্র মোদীর মতন একজন বটগাছ আছে বলে ভারতবর্ষের হিন্দুরা অনুভব করতে পারছে না। কালকে যখন এই বটগাছ থাকবে না বা এই আরএসএস এর সংগঠন যখন দুর্বল হয়ে গেলে ভারতবর্ষের হিন্দুদের কিন্তু অনেক দুর্গতি আছে, এটা আমি হরফ করে বলতে পারি। এটা আমার আবেদন যে ভারতবর্ষের বিশেষ করে প্রত্যেকটা হিন্দু ঘরের ছেলেদের নতুন শিক্ষায় শিক্ষিত করতে গেলে তাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে সরস্বতী মন্দির যে স্কুলগুলো আছে সেই স্কুলে তাদেরকে অধ্যয়ন করার মধ্য দিয়ে দেশত্ববোধ জাগাতে হবে। এই আবেদন আমি ভারতবর্ষের হিন্দুদের কাছে রাখতে পারি।
ধন্যবাদ। ভারত মাতা কি জয়। আপনারা সবাই শুনতে পেলেন যে আরএসএস নিয়ে ইনি কি বললেন। তো এটাই আমার কাছে অনুরোধ, এই সমাজে যত এখনকার ইয়ং জেনারেশন আছেন, আপনারা যদি আগে দেশকে ভালোবাসতে চান তাহলে সবাই বাড়ির সকল বাচ্চাদেরকে এখনো সময় আছে আরএসএস এ একবার অন্তত পাঠান, ওখানে গিয়ে দেখুক যে দেশের সম্বন্ধে কি কি জানতে হবে, দেশকে কে ভালোবাসতে হবে। ধন্যবাদ। ভারত মাতা কি জয়।